অনুপ্রেরণার আরেক নাম Thoughts Of Billal ভাই। আজকে কিছুক্ষণ আগে থেকে দেখলাম তার যে ছত্রিশ লক্ষ মানুষ তার অফিসিয়াল পেজটাতে ফলো করেন, সেই ফেসবুক আর পেজটা ফেসবুকে নাই। তো এই ব্যাপারটা দেখে আমার কাছে ভীষণ ভীষণ খারাপ লাগলো। তো দেখলাম, দেখেন Thoughts Of Billal আরও কিছুদিন আগে একটা নিউজ করেছেন, তার জায়গা থেকে তিনি বলেছেন বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে গিয়ে যারা বিশেষ করে হতদরিদ্র মানুষ আছেন তার জায়গা থেকে চৌষট্টি লক্ষ টাকা তিনি ডোনেট করবেন। আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে Thoughts Of Bilal সাথে আমরা যখন বরিশাল কন্টেন্ট ক্রিয়েশনের যে ডিভিশন আকার একটা মিটআপের আয়োজন করেছেন, সেখানে যাওয়ার পরও তার সাথে ফেস টু ফেস কথা বলেছি। আমার জায়গা থেকে তাকে দেখে দেখলাম ভীষণ ভালো একটা মানুষ। তো এই দিন আমাদের বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে কাবাডি খেলা, যেটা কাবাডি কাবাডি করে একজনে বল দেয় আর চার পাঁচজন তাকে টেনে রাখে। তার একটা উৎকৃষ্ট একটা প্রমাণ, একটা লজিক দেখেন যথেষ্ট, যে বাংলাদেশের যখনই কেউ না কেউ একটু উপরে উঠতে চায় তাকে পিছন থেকে একবারে নামিয়ে দেয়। তো Thoughts Of Billal ভাই, অত্যন্ত খারাপ লাগলো যখন দেখেছি আপনাকে, বারবার আমি সার্চ করে দেখছি আপনার Thoughts Of Billal ভাই ছত্রিশ লক্ষ মানুষের উপরে ফলো করছে, সে আপনার অফিসিয়াল ফেসটা এখন নাই। আমার কাছে ভীষণ ভীষণ খারাপ লাগতেছে। হয়তো অনেকে বলতেছেন Thoughts Of Billal হয়তো একটা টেকনিক ইউজ করছে যে তিনি নাকি মানুষের একটা সিম্প্যাথি নেওয়ার জন্য এই কাজটা করেছে, হয়তো দুই একদিন পরে আবার কামব্যাক করবে। না, দেখেন তার এত বড় একটা ফেজ, আমি মনে করছি যে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর তার জায়গা থেকে এমন কোনো কিছু করবে না যেটা মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য। হ্যাঁ করবে, ভালো কাজের মাধ্যমে মানুষের সিম্প্যাথি, মানুষের ভালোবাসা সে দিন দিন নিচ্ছে, তার জায়গা থেকে সে অনেক স্ট্রাগল করে আজকের এই পজিশনে এসেছে। টেনে হিসড়ে একবারে না, কিছু হবে না। দেখেন বিশ্বের এক নম্বর ধনীদার ব্যক্তিকে যখন কিছু সাংবাদিক ভাইয়েরা একটা সময় প্রশ্ন করেছেন যে দেখেন আপনি এখন যত কোটি টাকার মালিক আছেন, যদি আপনাকে এই হিরো থেকে জিরো করে দেয়, এই আবার আপনার জিরো থেকে হিরোতে আপনার কত টাইম লাগবে? তো তিনি সাংবাদিক ভাইদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, দেখেন আমার হাত থেকে পাঁচশো টাকা পড়ে গেলে ওই টাকাটা তুলতে আমার পকেটে যত টাইম লাগে তার ভিতরে আবার পাঁচশো টাকা ইনকাম হয়ে যায়। এখন আপনি বলেন আমাকে কেউ যদি হিরো থেকে জিরো করে দেয়, আমার আবার হিরো হতে কিংবা আগের পজিশনে যেতে কত টাইম লাগবে? তো Thoughts Of Billal ভাই যদি এখন একটা ফেজ খোলেন, দেখবেন হয়তো তিন চার দিন কিংবা দশ দিন পনেরো দিন কিংবা এক মাসের ভিতরে দুই মাসের ভিতরে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স তার ক্রস করবে। আর যদিও একটা সময় মানুষ উইলিংলি অনেককে সাপোর্ট করতো কিংবা ফলো দিত, বাট রাইট now সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? আমরা জানি যে সবাই জায়গা থেকে যারাতে একটা স্মার্টফোন আছে সে তার জায়গা থেকে কন্টেন্ট ক্রিয়েটর। সেক্ষেত্রে হচ্ছে কি, এখন আর আগের মতো মানুষ সাবস্ক্রাইব কিংবা ফলো ওইভাবে করে না, সবাই নিজেকে ব্র্যান্ডিং দাবি করে, সবাই নিজেকে ব্র্যান্ড দাবি করে। তো আমি আমার জায়গা থেকে বলবো, যেটা হয়তো যদি অনাকাঙ্ক্ষিতভাবে কিংবা কাঙ্ক্ষিতভাবে কেউ যদি Thoughts Of Billal ভাইয়ের সাথে এই সমস্ত ঘটনাটা কইরা থাকেন, আমি বলবো এটা my point of the view থেকে actually this is not right, because তার সাথে এটা অন্যায় হয়েছে। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। Thoughts Of Billal ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যতদিন বেঁচে থাকেন অন্ততপক্ষে কারো যদি উপকার না করতে পারেন, আপনার এমন কোনো কাজের মাধ্যমে কারো ক্ষতি হবে এমন কাজ করবেন না প্লিজ। আপনার কাছে হাম্বেল রিকোয়েস্ট করছি। ধন্যবাদ সবাইকে।